আজ 25শে ডিসেম্বর, কাল 26শে ডিসেম্বর। ভারত সাউথ আফ্রিকার মধ্যে প্রথম টেস্ট তো হবেই, অন্যদিকে আমরা যদি কথা বলি দিনের শুরুতেই কিন্তু আরও একটা বড় ম্যাচ হতে যাচ্ছে। 3 ম্যাচ টেস্ট সিরিজ খেলতে পাকিস্তান টিম অস্ট্রেলিয়ায় এখন বর্তমানে তারা প্রথম টেস্ট ম্যাচটা তারা অনেক বাজেভাবে হেরে গিয়েছিল 360 রানের বড় ব্যবধানে, যেখানে অস্ট্রেলিয়া পাকিস্তানকে একেবারে ডমিনেট করে একতরফাভাবে হারিয়ে দিয়েছিল বন্ধুরা। সেই পাকিস্তান টিম আবারও প্র্যাকটিস ট্র্যাকটিস করে বিভিন্ন রকম স্ট্র্যাটেজি নিয়ে কাল সকালে কিন্তু 5টার থেকে আবারও তারা শুরু করতে যাচ্ছে তাদের দ্বিতীয় টেস্ট ম্যাচটা, যে টেস্ট ম্যাচটা বিশ্ব ক্রিকেটের second largest cricket stadium Melbourne cricket স্টেডিয়ামে খেলা হবে, যে টেস্ট ম্যাচটাকে বক্সিং ডে টেস্ট ম্যাচ বলা হয় অনেক সময়। আর পাকিস্তান টিম যে ভুলটা প্রথম টেস্ট ম্যাচে করে তারা ম্যাচটা হেরেছিল 360 রানের বড় ব্যবধানে, হয়তো সেই ভুলটা পাকিস্তান টিম করবে না। মানে একের পর এক যে ক্যাচগুলো তারা মিস করেছিল সেই কারণেই কিন্তু অস্ট্রেলিয়া অনেক বড় ব্যবধানে ম্যাচটা জিতেছিল 360 রান বন্ধুরা। যে পাকিস্তান টিম অনেক আশা নিয়ে অস্ট্রেলিয়ায় গিয়েছিল, তারা কিন্তু আমরা যেমন ভারতীয় টিম কোনোদিন সাউথ আফ্রিকার মাটিতে টেস্ট সিরিজ জিততে পারেনি সাউথ আফ্রিকায় গিয়ে, পাকিস্তানও তেমন বছরের পর বছর সিরিজের পর সিরিজ অস্ট্রেলিয়ায় গিয়ে খেলে, তারা কিন্তু কোনো দিনও টেস্ট ম্যাচ এখনও পর্যন্ত জিততে পারেনি। Babar Azam কে বিশ্বকাপের পরে একতরফাভাবে বেইমানি করে ক্যাপ্টেন্সিতে হাঁটিয়ে দিয়ে শান মাসুদকে ক্যাপ্টেন করেও কোনো লাভ হলো না। প্রথম টেস্ট ম্যাচ একেবারে যাতাইভাবে হেরে গেল পাকিস্তান টিম। যে পাকিস্তান টিম বোলিংয়ের জন্য গোটা বিশ্ব বিখ্যাত, যে পাকিস্তান টিম বোলিংয়ের ভরসায় তারা গিয়েছিল, সেই পাকিস্তান টিম বোলিং কিন্তু একেবারে ভালো করছে না। ওদিকে আমরা যদি Babar Azam এর কথা বলি, বিশ্বসেরা ব্যাটসম্যান হিসেবে ধরা হয় Babar Azam কে। সেই Babar Azam এর অস্ট্রেলিয়ায় বা বিদেশের রেকর্ড এত বাজে বন্ধুরা, সেই Babar Azam কে স্বয়ং প্রথম টেস্ট ম্যাচের পরে পাকিস্তানে কিন্তু প্রচুর ট্রোল হয়েছিল। Babar Azam এর লাস্ট 10, 12, 15 ইনিংসে কিন্তু 50 নেই বিদেশের মাটিতে, টেস্টে বিশেষ করে। তাহলে ভাবতে পারছো যে Babar Azam বিশ্বসেরা ব্যাটসম্যান বোলার সত্ত্বেও সে কিন্তু পারফর্ম করতে পারছে না অস্ট্রেলিয়ায়। দ্বিতীয় টেস্ট ম্যাচে সবথেকে বড় বন্ধুরা, টেস্ট ম্যাচ এমনই একটা ফরম্যাট, ক্যাচ মিস করলে তোমার সব শেষ। মানে একটা ব্যাটসম্যানকে ক্যাচ মিস করলে সে কিন্তু 100, 150 রান এমনকি 200 রানও বানিয়ে দেয়। সুতরাং পাকিস্তান সবথেকে বড় ভুল যেটা প্রথম টেস্ট ম্যাচে করেছিল, ফিল্ডিং বাজে, সেই ফিল্ডিংটা কিন্তু আজকে ভালো করতে চাইবে, মানে কালকে ভালো করতে চাইবে দ্বিতীয় টেস্ট ম্যাচে। আর ম্যাচ একতরফাভাবে ম্যাচ হলে কোনোদিনও ভালো লাগে না, সে যেই হোক। ডেভিড ওয়ার্নারের লাস্ট সিরিজ হচ্ছে, ডেভিড ওয়ার্নার প্রথম টেস্ট ম্যাচে 100 সম্ভবত 69 রানের একটা অনেক ভালো ইনিংস খেলেছিল। ডেভিড ওয়ার্নারের কাছ থেকে অস্ট্রেলিয়ান ফ্যানরা আশা করলেও পাকিস্তান ক্রিকেট ফ্যানরা Babar Azam এর কাছ থেকে একটু আশা করছে যে সে যেন ভালো ব্যাটিং করে বা পাকিস্তান যেন ভালো ফিল্ডিং করে ম্যাচটা একটু কন্টেস্ট করায়।
নো ডাউট অস্ট্রেলিয়া অনেক স্ট্রং হলেও পাকিস্তান টিমও ভালো টিম, যদি তারা ফিল্ডিংটা না মিস করে তাহলে তারা অনেক ভালো কিছু করবে। টসটা সবথেকে বড় ফ্যাক্ট করতে পারে। টস জিতে যে কোনো টিম বা পাকিস্তান টিম বা অস্ট্রেলিয়ান টিম যারা টস জিতবে তারা কিন্তু এই কন্ডিশনে প্রথমে ফিল্ডিং করতে ব্যাটিং করতে চাইবে। তার কারণ এই কন্ডিশন এই সকল অস্ট্রেলিয়ান কন্ডিশনে প্রথমে ব্যাটিং করে একটা বড় রান প্রথম ইনিংসে সেট করে বিপরীত দলকে চাপে রাখতে চাইবে যে কোনো দল। সুতরাং প্রথম টেস্ট ম্যাচের ভুলগুলো শুধরিয়ে পাকিস্তান নামতে যাচ্ছে দ্বিতীয় টেস্ট ম্যাচে। আর এই দ্বিতীয় টেস্ট ম্যাচটা শুরু হবে কাল সকাল 5টা থেকে মেলবোর্ন ক্রিকেট স্টেডিয়ামে। অনেকেই হয়তো ঘুমিয়ে থাকবে, ঘুম থেকে উঠে হয়তো দেখবে এক সেশন দুই সেশন হয়ে গেছে। দেখা যাক কী করে পাকিস্তান।